আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আসলে আমি এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি যেটা নিতান্তই ব্যক্তিগত বা পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি মনে করলাম এই জিনিসটা শেয়ার করলে আপনাদের মধ্যে বা যে শুনছেন আপনাদের মধ্যে ইমান জাগ্রত হবে বা আপনাদের প্রতি আল্লাহর প্রতি ভরসা আপনাদের প্রত্যেকের যে মন দিয়ে যদি শুনেন এবং এটা কল্পনায় অনুভব করেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও সফল কাম হবেন এবং আমার মতো আপনারাও জিনিসটা অনুভব করতে পারবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি কোনো জিনিসকে খুব ভালোবাসি, মনে করেন হাজবেন্ড, একজন স্বামী তার স্ত্রীকে খুব ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসে। তো একটা জিনিস চিন্তা করেন, যেই ভালোবাসাটা খুবই পবিত্র, আমি সেটার কথা বলছি। আপনি যদি জান প্রাণ দিয়ে কোনো কিছুকে ভালোবাসেন, যে জীবনের চেয়েও বেশি ভালোবাসেন, তাহলে আপনি সেই মোমেন্টটাকে কি কি ফিল করেন? সেই জিনিসটা আপনার বুকের ভিতরে কল বা অন্তরে আপনি সেটা অনুভব করেন এবং সবসময় ফিল করেন ওই জিনিসটার কথা যে কেমন আছে, আমি ওকে অনেক ভালোবাসি, ফিল করতেছি ও ঠিক আছে কিনা, আমার কথা ভাবতেছে কিনা, এরকম না। আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যখন গভীরভাবে কোনো কিছুকে ভালোবাসেন সেটার জন্য দেখবেন আপনাদের অন্তরে বা বুকে একটা অনুভূতি বা সামথিং আপনাদের ইনসাইডে থাকে, থাকে কি না? থাকে, অবশ্যই থাকে। আমি ওই ভালোবাসার কথাটা বলতেছি। এখন আমার কি হয়েছে, আমি যখন অনুভব করলাম যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা এবং আমরা আল্লাহর কাছ থেকেই এসেছি এবং মৃত্যুর পরে আল্লাহর কাছেই যাব, এবং পুরাপুরি বিশ্বাস করে আমি যখন আল্লাহর আনুগত্যে আসলাম এবং আমি আত্মসমর্পণকারী হলাম এবং নিজের নাম আব্দুল্লাহ হিসাবে মনোনীত করলাম এবং চিন্তা করলাম আমি আল্লাহর গোলাম, আমি আত্মসমর্পণকারী, এবং কলেমা পড়ে মানে অনুভব করলাম যে আমার মুসলিম হিসেবে দায়িত্ব কি। তারপর থেকে আমি দেখতেছি আমার সাথে সব অলৌকিক জিনিস ঘটতেছে। অলৌকিক জিনিস বলতে অনেকগুলো অলরেডি আমি আল্লাহর নিদর্শন পেয়ে গেছি সত্যের, যার জন্য আমার অনুভব আরও বাড়ছে, আরও বাড়ছে আল্লাহর প্রতি বিশ্বাস। এমনিতেই জীবনে আমি তেমন খারাপ কাজ করিনি, ভালো কাজ করছি, পরোপকার করছি। আল্লাহ আসলে হেদায়েত সবাইকে দান করে না, আল্লাহ যাকে পছন্দ করে তাকেই হেদায়েত দান করে। কোরআনে আল্লাহ এভাবেই বলছে। তো আমি যেটা ফিল করি যে এই ভালোবাসার কথাটা বললাম, আপনারা যদি গভীরভাবে কিছু ভালোবাসেন তাহলে আপনাদের অন্তরে একটা কিছু মনে হবে যে বুকের ভিতর কিছু একটা আছে যেটা আপনাকে সবসময় মনে করায় দিচ্ছে ওর কথা, ওর কথা।
এরকম হওয়ার পরে আমার না সব সময় শুধু আল্লাহর কথা মনে পড়ে। আমি যার সাথেই তারপর থেকে কথা বলি, শুধু মনে হয় তার সাথে আল্লাহকে নিয়েই কথা বলি। আল্লাহ, আল্লাহ এই, আল্লাহ সেই, কোরআনে আল্লাহ এটা বলছে, ওইটা বলছে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের দেখতেছে, শুনতেছে, আমরা কল্পনাও যেটা করতেছি শুনতেছে। মানে সব সময় মনে হয় আল্লাহর কথা এবং মনে হয় আল্লাহর কথা আমি সবাইকে বলে দিই। হয়তো এগুলো আমাকে আল্লাহই মনে করাচ্ছে। আজকে আমি এই পর্যায়ে আপনাদের সামনে এগুলো বলতেছি, হয়তো আল্লাহরই কোনো ইশারা ছিল, কার মাধ্যমে কি হয় বলা তো যায় না। একদিন হয়তো মরে যাব, চলে যাব আল্লাহর কাছে, কিন্তু আল্লাহর কাছে একটা জিনিসই চাই, অন্তরের ভিতরে যে আল্লাহকে অনুভব করি যে আল্লাহ ইমান নিয়ে যেন মরতে পারি। আমরা সবসময় বলি এই ইমানটা আল্লাহ আমার কাছে এখন যে অনুভবটা তোমার প্রতি আছে, সব সময় যে তোমাকে ভাবি, আল্লাহ আমার মৃত্যুটা তাড়াতাড়ি এখনই করো, এখনই করো। তুমি যদি মনে করো দুনিয়াতে আমার আর কোনো প্রয়োজন নাই, তাহলে তুমি আমাকে এখনই নিয়ে যাও। কারণ আমার মনে হইতেছে আল্লাহ আমার বুকের ভিতরে আছে, ফিল করতেছি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে, তাহলে এখন মনে হয় আমি ইমানদার। তো এই অবস্থায় মৃত্যুবরণ করলে জান্নাত। তো আমি এর জন্য দোয়া করতেছি যে আল্লাহ এই ইমানদার থাকা অবস্থায় আমি যেন মৃত্যুবরণ করি এবং মৃত্যুবরণের পূর্বে যেন কলেমা নিয়ে মরতে পারি, বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আপনাদের কাছে আমি এই জিনিসটাই শেয়ার করলাম যেটা আমি অনুভব করতেছি। আল্লাহকে গভীরভাবে চিন্তা করেন, দেখবেন আল্লাহ আপনার বুকেও চলে আসবে, আর সবাই আপনারা ফিল করতে পারবেন আপনাদের কলবের মধ্যে আল্লাহকে। সালামু আলাইকুম।